আসেনি, দহনও করেনি না, এটা বিশ্বাসের উপরে।
দেখতেও আসে না, দহনও করে, সবকিছু অনলাইনে।
হ্যাঁ, এত হাই কোয়ালিটির গরুগুলো আমাদের কাছে আছে। আমাদের ছোট বড় সব ধরনের গরু আছে।
আচ্ছা আচ্ছা,
13 কেজি থেকে 30 কেজি পর্যন্ত দুধের গাভী আছে।
13 থেকে 30।
জি,
আচ্ছা, আমরা যদি প্রাইসটা নিয়ে একটু আলোচনা করি, সর্বনিম্ন কত দিয়ে কেনা যাবে?
সর্বনিম্ন 1,50,000 থেকে শুরু করে 3.5 লাখ প্লাস পর্যন্ত গরু আছে।
1 লাখ।
গরু বৈশিষ্ট্য হতে হলে গলাটা এরকম চিকন লাগবে, মাথার খাঁজটা যত ভালো হবে, শিংগুলা যে বকনার শিংগুলো ছোট্ট ছোট্ট হবে, কপালটা মাঝখানে দাবা হবে, কানগুলা ছোট, কান ভর্তি পশম হবে, পায়ের খুঁড়োগুলা ঘোরাখুর হবে, লেজাটা উলানের সাথে মিল থাকবে, লেজাটা মিল থাকবে।
চিকন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, চারটা মিল থাকবে,
হ্যাঁ, একদম চামড়াটা একদম পাতলা হবে। এই যে বকনার চামড়া দেখেন কত পাতলা।
পাতলা হবে। আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ ভালো গরু বৈশিষ্ট্য পিছনটা ভি শেপ হবে।
ভি শেপ।
হ্যাঁ, এই যে ভি শেপটা দেখেন আপনি, এই জায়গা থেকে এই জায়গাটা ভি শেপ হবে, সামনে চিকন, পিছনটা ভারী হবে এবং খাঁচাটা বড় হতে হবে।
হুম, হ্যাঁ।
এবং হাই পার্সেন্টের গরুর পিঠের মধ্যে এরকম কাটা থাকে, এই কাটাগুলো দেখবেন।
আচ্ছা আচ্ছা, কাটা থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি জান্নাত ডেইরি ফার্ম। সকলকে জান্নাত ডেইরি ফার্ম থেকে স্বাগত জানাচ্ছি, উপজেলার ডোমার, জেলার নীলফামারী। তো উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভীর জন্যই কিন্তু বিখ্যাত হচ্ছে এই জান্নাত ডেইরি ফার্ম। আজকে কতগুলো গাভী স্টকে আছে এবং কতগুলো গাভী যাচ্ছে, জাতমান কেমন আছে, কত লিটার দুধের গাভী আছে, আমরা A to Z তথ্য জান্নাত ডেইরি ফার্মের কর্ণধার আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
আসসালাম। জি, ভালো আছেন।
জি,
আচ্ছা, শুরুতেই আমার দর্শকদের জন্য আপনার একটু ঠিকানাটা একটু বলবেন আমাদের।
আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
হ্যাঁ,
ডোমার এসে বলবেন বক্কর ফরেস্ট পাড়া, বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন।
সরাসরি খামারে এসে চলে আসতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে কতগুলো গাভী আপনার খামারে স্টক আছে?
আমার এখানে 100+ গাভী আছে। আমাদের প্রতি মাসে 150 থেকে 200 গরু আমার খামার থেকে সেল হয়, 200।
প্রত্যেক মাসে 150 থেকে 200 সেল হয়।
হ্যাঁ, এবং এই যে গাভীগুলো দেখতেছেন, এই ভাইরা কিন্তু আসেও নি, এটা 2 দাঁত বয়স, এটা 2 দাঁত, এগুলো প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই ভাইরা এর আগে 7 বার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে।
হ্যাঁ
আমাদের যারা পুরানা কাস্টমার আছে, বিশ্বস্ত আমাদের প্রতিষ্ঠান, আমরা যেটা দুধের কথা বলবো ওই দুধগুলো এখানে পাই।
হ্যাঁ।
এই গাভীগুলো সদ্য বাচ্চা দিচ্ছে, ওনারা কিন্তু গাভী দেখতেও আসেনি, দহনও করেনি না, এটা বিশ্বাসের উপরে।
আচ্ছা আচ্ছা, দেখতেও আসে না, দহনও করেন, সবকিছু অনলাইনে।
হ্যাঁ, এত হাই কোয়ালিটির গরুগুলো আমাদের কাছে আছে। আমাদের ছোট বড় সব ধরনের গরু আছে।
আচ্ছা আচ্ছা,
13 কেজি থেকে 30 কেজি পর্যন্ত দুধের গাভী আছে।
13 থেকে 30।
জি,
আচ্ছা, আমরা যদি প্রাইসটা নিয়ে একটু আলোচনা করি, সর্বনিম্ন কত দিয়ে কেনা যাবে?
সর্বনিম্ন 1,50,000 থেকে শুরু করে 3.5 লাখ প্লাস পর্যন্ত গরু আছে।
1,50,000 থেকে শুরু করে 3.5 লাখ পর্যন্ত, 13 থেকে 30 পর্যন্ত দুধের গাভী কোয়ালিটি সম্পন্ন পাওয়া যাবে।
জি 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 আছে। হ্যাঁ, এনি টাইম পাবেন, প্রথম দ্বিতীয় সবগুলো পাবেন।
ফার্স্ট ল্যাকটেশনের দ্বিতীয় তৃতীয় যা যেটা চাবে সেটা সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, আমরা প্রথম এটা নিয়ে একটু আলোচনা করি, আসেন দেখি। আচ্ছা, তাহলে এই গরুগুলো যাবে কোথায়?
এটা ঢাকা যাবে, যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
এটা গরুগুলো দেখেন, আমাদের বাইরে গরু সাথে এই গরুটার গলা, শিং পার্সেন্ট গুলো যারা পুরানা খামার আছে দেখলে বুঝতে পারবো অরিজিনাল দুধের গাভী, সাথে দামি বকনা বাচ্চা, পায়ের খুর থেকে শুরু করে বাড়ের কোয়ালিটি গুলো দেখান একবার পিওর।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, গরকম শিং হ্যাঁ,
হ্যাঁ, এই গরুগুলো প্রথম বিয়ানে দুধ পাবে 25টা, 25টা।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে 25 লিটার দুধ হবে।
কারণ এরকম ভাই অদাঁত গরু নিয়ে গেছে আমার 28 কেজি মতো দুধ দোয়ায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির। এই পিছনটা দেখেন একদম অরিজিনাল ভি শেপ, গলা চিকন, পাছা উঁচু।
হ্যাঁ হ্যাঁ
আর প্রসাবের দাঁড় থেকে দুই দাঁতের গরুর ওলানের শেপটা দেখেন, আল্লাহর রহম কি আছে এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
ভালো গাভী কিনলে ভালো হবে। তা বাংলাদেশে তো মেলা জায়গায় গরু আছে, ভাইয়েরা কোথাও গরু কিনে না, কারণ বাইরে অনেক জায়গায় গরু কিনছিল, গরু কিনে দুধ হয় না। তা পরবর্তী থেকে যত গাভী ওনাদের তিন বন্ধু মিলে খামার করে, তিনজনই আলাদা আলাদা প্রতিষ্ঠান করছে, যত গাভী কিনে আমাদের এখান থেকে সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব
শুধু ওই ভাইয়ারা না, সারা বাংলাদেশ, একদম একদম বাংলাদেশের যত থানা জেলা আছে আমার গরু আছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা বললেন ফার্স্ট ল্যাকটেশনের 2 দাঁত বয়স, প্রথম বিয়ানেই দুধ পাবে 25 লিটার।
25টা দুই দাঁত, হ্যাঁ 25টা।
আচ্ছা, এই গাভীটা, আর সেই সাথে আমরা দেখলাম এখানে একটা বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স?
বাচ্চাটা কালকে জন্ম নিচ্ছে, আর এটা 4 দিন আগে জন্ম নিয়েছে।
আচ্ছা, আর এটা 4 দিন হলো।
এটা খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা গরুটা দেখেন শিংগুলা ছোট ছোট, আমরা যেগুলো গরু কিন্তু শিং দেখলে গরুর জাত বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ
করি শিং, এটাও 2 দাঁত বয়স, মাথার খোপাটা দেখেন, এটা সদ্য 4 দিন হয় বকনা বাচ্চা দিচ্ছে, এখনো ড্রাই পিরিয়ডে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
ওলানগুলো দেখেন একদম টিস্যু, ওলান কিন্তু পাতলা হতে হবে, প্রতিটা গাভীর ওলান পাতলা হতে হবে, ফার্স্ট ক্লাস।
একেবারে পাতলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো যখন খাবার লোড দিবে পিছন দিয়ে এরকম ফেটে আসবে, অন্য জায়গায় যাবেন ওলান কিন্তু এরকম বড় হয়ে থাকে, আমাদের গরুর ওলান শেপে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো যখন ওলান বেশি রস থাকে, এটা ম্যাস্টাইটিসের সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা গাভী থেকে ওলানগুলোকে ছোট করে আনি।
আচ্ছা আচ্ছা,
ওলান যখন ছোট থাকবে আস্তে আস্তে খাবার দিবে, দুধ বাড়তেই থাকবে।
দুধ বাড়তে থাকবে।
আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, বাচ্চা দেওয়ার পরে অন্তত 7টা দিন গাভীকে শুধু ভুসির উপরে রাখবেন আর খড় আর ঘাস।
তাহলে এটা হচ্ছে পরামর্শ দর্শকদের জন্য।
জি, কারণ প্রথমে বাচ্চা নামার পরে যদি আপনারা পরিপূর্ণ খাবার দেন, এর হবে ফুড পয়জিং।
আবার একটু,
এক নম্বর পেট খারাপ করবে, ওলানে দুধের চাপ চলে আসবে, চাপ চলে আসলে ওলান পাইল হয়ে যাবে, আমরা বলি বাঁকা হয়ে যাবে বা ফুলে যাবে, ম্যাস্টাইটিস হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে নিরাপদ রাখতে গেলে 7 থেকে 10 দিন গরুকে ড্রাই খাবার দিতে হবে, মানে কম পরিমাণে শুধু ভুসি খাওয়াইতে হবে আর খড় আর ঘাস।
দেখো, আচ্ছা আচ্ছা,
এটা করে যদি গরুটা লাইনে নিয়ে আসেন, আস্তে আস্তে তারপর খাবার দিবেন, পরিপূর্ণ দুধ নেমে যাবে।
পরিপূর্ণ দুধ নেমে যাবে।
জি,
আচ্ছা, এই গাভীটা কতটুকু দুধ পাবে?
এটা 23 কেজি দুধ পাবে, 22-23 প্রথম বিয়ানে।
23, 22 থেকে 23,
ভালো ম্যানেজমেন্ট করলে 24-25 আসবে, কিন্তু প্রথম বিয়ানে এটা 22-23 আসবে, ওইটা 25 করবে।
আর প্রথমটা 25, এটা 22-23 পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পাশে আমরা দুইটা আরো দেখছি ওপাশে, এই দুইটা নিয়ে একটু আলোচনা করি।
এই গরুটা ওটা ভাইয়ারা আসলে পালে বেচা কিনা করে, এটা এমনি পালবে এমনি বেচবে না।
আচ্ছা, এগুলো একটু রেটটা সম্বন্ধে জানানো যাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ভাই আরেকটা গরু নিচ্ছে আমার কাছে 27-28-এর, উনি ঢাকা সাভারের আমাদের প্রাণী সম্পদের উনি একজন সদস্য অ্যাসোসিয়েশনের।
হ্যাঁ,
এই গরুটার লেজা দেখেন একবারে চিকন, ভালো মানের গাভীর লেজা একবারে ছোট হতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনার শেপ দেখেন। এই গরুটার রানিং দুধ আছে বর্তমান 16 লিটার, 16 লিটার নামে গেছে, 16 কেজি পাল্লার মাপে আছে।
রানিং 16 লিটার,
আজকে দিয়ে 11 দিন বাচ্চার বয়স।
11 দিন বয়স।
হ্যাঁ, একদম মাথা দেখেন, গরু ভালো গরুর বৈশিষ্ট্য, মাথাটা একদম ছোট হইতে হবে, শিং খোতা খাটো, নিচে কোনো পার্সেন্টেজ মিক্সচার নাই, ওলানের শেপটা একদম পিওর, যা আছে দুধ দোয়ানোর পর একটু ওলান থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিওর। আচ্ছা আচ্ছা, এটা কত লিটার দুধ পাবে বললেন?
এটা 16 কেজি আমি গ্যারান্টি দিচ্ছি, 16 নেমে গেছে। এটা দুধ ওনাদের ম্যানেজমেন্ট অনেক ভালো, 17 থেকে 18 পর্যন্ত করবে।
17 থেকে 18 পর্যন্ত।
ওনারা 16তেই খুশি। এই গরুটা আমরা সেল করছি 1,95,000 টাকা।
1,95,000-এ এটা, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
আর এই গাভীটা, হ্যাঁ, আর এই গাভীটা আমরা সেল করছি নোয়াখালী, নোয়াখালী সৌদি আরব প্রবাসী।
হ্যাঁ,
এই গাভীটা দুধ করবো 16 লিটার, ওইটার চেয়ে এটার একটু বডিটা বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা আমরা সেল করছি 2,04,000 টাকা, 2,04,000 টাকা।
এটা 2,04,000। আচ্ছা, যারা কিনেছে ওনারা আসে নাই, সব কিছু অনলাইনে।
না আসেনি, না এই ভাইয়ের আসছে, ওই ভাইয়ের আসেনি।
হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে কালকে গরু বিক্রি হয়েছে 16টা, 16টার মধ্যে দুইজন আসছে, বাকিরাই ফোনে নিছে।
হ্যাঁ,
এরকম প্রতিদিন আমাদের অসংখ্য গাভী সেল হয়, সারা বাংলাদেশ থেকে লোক আসে।
অসংখ্য গাভী সেল হয়। আচ্ছা, আমরা একটু ভিতরে যাব আপনার খামারে, চলেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
তো দর্শক, আমরা কিন্তু মেইন খামারে কিন্তু এসেছি। দেখছেন যে বেশ কিছু ক্রেতাও কিন্তু আমরা দেখছি, ওনারা কিন্তু গরু দেখছেন, যাচাই বাছাই করছেন, দাম দর করছেন।
দাম কম দুধ বেশি।
এই যে এখানে কিন্তু দেখা দেখি চলছে। আচ্ছা রুবেল ভাই, এগুলো কি সব কি?
এটা প্রথম বাচ্চা দিবে, প্রথম বিয়ানে 25 প্লাস থাকবে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে,
গরু কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন বাড়ির কোয়ালিটি দেখেন, বিভিন্ন জায়গায় গাভী আছে।
25 প্লাস থাকবে এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের গরু কোয়ালিটি দেখেন, বাইরে গরু কোয়ালিটি দেখেন, এখনো 12 দিন বাকি আছে।
হ্যাঁ, এখনো 12 দিন বাকি আছে।
দেখেন এগুলা একদম ওলানের বাড়ের কোয়ালিটি দেখেন, শুধু গরু হলেই হবে না।
হ্যাঁ,
হ্যাঁ মাথাটা দেখেন, ছোট্ট ছোট্ট শিং, সাদা খোপা, পার্সেন্টেজটা খেয়াল করেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব বিক্রির জন্য উপযোগী, সব বিক্রি।
এগুলো বিক্রি, এগুলো সব বিক্রি হবে। এটা 6 দাঁত, এটা 30 প্লাস করবে। গরুর কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন এখনো 12 দিন বাকি আছে।
এটা 30 প্লাস করবে, এখনো 12 দিন বাকি আছে।
হ্যাঁ 1% কোনো মিক্সচার নাই, নিচে থেকে বার্ড সবকিছু দেখেন, মাথা, বডির গঠন, পাশা সবকিছু খেয়াল করেন গরুগুলো, একদম পিওর ব্রিড, একবার পিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে পিওর। আচ্ছা, আমাদের একটু নতুন তো দর্শক অনেকে আছে, তারা আসলে কিভাবে বুঝবে যে এটা পিওর? একটু বৈশিষ্ট্যগুলো যদি বল।
গরু ভালো গরু বৈশিষ্ট্য হতে হলে গলাটা এরকম চিকন লাগবে, মাথার খাঁজটা যত ভালো হবে, শিংগুলা যে বকনার শিংগুলা ছোট্ট ছোট্ট হবে, কপালটা মাঝখানে দাবা হবে, কানগুলা ছোট কান ভর্তি পশম হবে, পায়ের খুঁড়োগুলা ঘোরাখুর হবে, লেজাটা উলানের সাথে মিল থাকবে, লেজাটা মিল থাকবে।
চিকন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চারটা মিল থাকবে,
হ্যাঁ একদম চামড়াটা একদম পাতলা হবে। এই যে বকনার চামড়া দেখেন কত পাতলা।
পাতলা হবে। আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ ভালো গরু বৈশিষ্ট্য পিছনটা ভি শেপ হবে।
ভিসেপ,
হ্যাঁ এই যে ভি শেপটা দেখেন আপনি, এই জায়গা থেকে এই জায়গাটা ভি শেপ হবে, সামনে চিকন পিছনটা ভারী হবে এবং খাঁচাটা বড় হতে হবে।
হুম, হ্যাঁ,
এবং হাই পার্সেন্টের গরুর পিঠের মধ্যে এরকম কাটা থাকে, এই কাটাগুলো দেখবেন, হ্যাঁ তাহলে বৈশিষ্ট্য বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাটা থাকবে। আচ্ছা, তাহলে বৈশিষ্ট্য বুঝতে পারবে।
যেমন এই গরুটা দেখেন, গরুটার হাইট দেখেন, গলা দেখেন, পিঠের কাটা দেখেন, পাতার শেপ দেখেন, এগুলো অরিজিনাল ব্রিডের গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্রিডের গরু। আচ্ছা,
যারা এই বৈশিষ্ট্যগুলো মিলাই কিনতে পারবে, ভালো গরু কিনতে পারবে।
ভালো গরু কিনতে পারবে। আচ্ছা ভাইজান, দেখলাম যে অনেকক্ষণ ধরে দেখছে, ভাই একটু কথা বলি, আসেন। ভাই কোথা থেকে এসেছিল?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি সাভার, হরিভদ্র বাজার শ্রীপুর স্ট্যান্ড, বাড়ি হইলো সুবন্দি নাওয়াপাড়া।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আইছি রুবেল ভাইটা গরু কিনতে, কিনার উদ্দেশ্যে।
কেনার উদ্দেশ্যে। ভাই কি পরামর্শ দিল, কোনগুলো গরু নেওয়ার উদ্দেশ্যে বল?
না ভাই কোনো পরামর্শ দেয় নাই।
এখনো করে দেয়নি,
ভাই বলছে যে তুমি ঘুরে ঘুরে দেখো, আমি তোমার গরু কিনা দিব নে। কিন্তু ভাই মানুষ ভালো, ভাইটা কিন্তু গরু নিলে ঠকার কোনো চিন্তা ভাবনা নাই।
আচ্ছা, সম্ভাবনা নাই। এখন আপনি গোটা খামার ঘুরে ঘুরে দেখছেন, যেটা পছন্দ হবে সেটা দাম দরকার ব্যাস ফাইনালি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে দেখলাম আরো কয়েকজন ভাইকে, এনাদের সাথে আমরা একটু কথা বলে নেই। আচ্ছা, এই যে এইখানে আমরা আরো কয়েক ভাই দেখছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি গাজীপুর কালিয়াকৈর শফিপুর থেকে আসছি।
গাজীপুর কালিয়াকৈর থেকে। এখন যাচাই বাছাই করছেন,
যাচাই বাছাই করতেছি, দেখতেছি সকাল থেকে।
দেখতেছেন, এখন যেটা পছন্দ হবে সেটা কিনবেন।
এটা হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, কেমন দেখলেন সব মিলিয়ে খামার বলেন তো?
আসলে আমরা সকালে এসে দোয়ানো দেখছি, আসলে অসম্ভব, যে বডি যে দুধ কল্পনা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্পনা করা যায় না। মানে যে টার্গেটে কিনতে আসছেন এই টার্গেটের গরু আছে তো?
এখন এর জন্য হ্যাঁ, এখন দেখি দামাদামির মধ্যে হয় নাই, দুধের মধ্যে দেখছি যেগুলা দোয়াইছে, দোয়ানোর পরে আসলে দেখা গেছে যে না, ধারণার বাহিরে দুধ আছে।
হ্যাঁ, দুধের মধ্যে মিলছে। আচ্ছা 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 আচ্ছা, মানে যতটা টার্গেট করছেন তার থেকে বেশি।
আমি টার্গেট করতে পারি নাই যে এত দুধ হবে, তার চেয়ে বেশি দুধ আসছে, এরকম বডির গরু।
আচ্ছা আচ্ছা, আর এরকম বডির গরু।
এখনো আমরা ভাইয়াকে গরু ফাইনাল করে দেইনি, ভাইয়ারা আসে, কেউ একদিন থাকে, কেউ দুই দিন থাকে, কেউ এক ঘন্টাও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা পুনরা আছে তারা ফোনেই গরু কেনে। আমার এখানে প্রায় 50% গরু সেল হওয়া, বুকিং হওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
মানে এই ভাইয়াদের মতন ভাইয়ারা যদি মনে করেন আজকে দুইটা গরু কেনে, এই ভাইয়ারাই কিন্তু আগাম বুকিং দিয়ে দেবে, ভাই
হ্যাঁ,
হ্যাঁ সেইটাই।
আমার জন্য গরু বেচে দেন, এই কাজটা আমি করে দিই।
গরু বেঁচে দেন।
আসলে ঢাকা থেকে আসার উদ্দেশ্যটাই হলো আপনার যে এখানে জানি একটা জিনিস ভালো পাই, এর জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো পাই সেটাই, তা তো অবশ্যই।
সিন্ডিকেট তো সব জায়গায় হয়, এখন দেখি এই জায়গায় কি হয় এটা।
হ্যাঁ না ঠিক আছে, আমরা একটু রুবেল ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া, এই যে নতুন নতুন অনেক উদ্যোক্তা আছে, অনেকে তো এসে নিজে দেখে শুনে 2-3 দিন থেকে নিতে চায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
জি, আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা আছে, থাকার আল্লাহ দিলে যতটুকু আমার আছে আর যতটুকু করতে পারছি মানুষের কষ্ট হবে না, 100 টাকাও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওনা যদি 3 দিন থাকে, 2 দিন থাকে, 5 দিন থাকে, 1 টাকাও খরচ নাই।
আচ্ছা, না চাইলে চলে যাবে, কোনো সমস্যা নেই।
মন চাইলে গরু নিবে, না চাইলে চলে যাবে, সমস্যা নাই। বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, অন্য জায়গায় গেলে গরু দেখার সুযোগ দেয় না।
হ্যাঁ, এসে
আমরা দেখবে কোন গরুর মধ্যে কি আছে, কোনটা কেনা যায়, কোনটার দাম কি। গরু আসলে কি পার্সেন্টের উপর গরু হয়। আমি একটা গরু দেখাই, এই গরুটা দারুণ স্টাইলটা দেখেন, 2 দাঁত বয়স, লেজারটা দেখেন, গরু কিন্তু মিলাবেন, বুঝতে হবে যে লেজারটা দেখবেন, এই জায়গার শেপটা দেখবেন, শেপটা দেখবেন, গরুর মাথাটা দেখবেন, শিং খেয়াল করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিশেপ, হ্যাঁ,
এটা কিন্তু শঙ্কর গাভী। প্রথম বিয়ানে দুধ করে 20টা, এগুলো পরে বিয়ানে হবে 23-25, 3 নম্বর বিয়ানে 28-30 কেজি দুধ হবে।
শঙ্কর গাভী
গরুর টাকা বাড়বে, কমবে না।
28-30 না না,
একটা বকনা গরুর দাম আমাদের কাছে কম, সেকেন্ড বিয়ানে গরুর দাম বেশি, সেকেন্ড বিয়ানে গরুর দুধ বাড়ে, দামও বাড়ে।
আচ্ছা আচ্ছা, দুধ বাড়ে দামও বাড়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে কেউ যদি এসে নিজে স্বচক্ষে দেখে ছেঁকে নিয়ে যায় সেই সুযোগ তো আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই আমার এই গরুটা ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ,
দেখেন গরুটা এখনো তৈরি হচ্ছে, এখনো সময় আছে আমাদের এই গরুটা 16-17 দিন।
16-17 দিন।
গরুটা দেখেন একদম ড্রাই করা আছে, এগুলো কি এগুলো ভালো গরুর বৈশিষ্ট্য, চামড়াটা হাত দিলে দেয় না যে টিস্যু।
হ্যাঁ
এটা যখন উলান মারবে মানুষ কবে হ্যাঁ গরু, গরুর মতন গরু হতে হবে।
হ্যাঁ, এটা কয় নাম্বার বিয়ান?
এটা দ্বিতীয় বিয়া। এই গরুটা 25 কেজি দুধ পাবে।
দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ানে ছিল 24-25। গরুর গলা দেখেন, শেপ দেখেন, উলানের চামড়া দেখেন, কোনো রস নেই কিন্তু আমার প্রতিটা গরুর মধ্যে দেখবেন।
হ্যাঁ
দেখেন বাটের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন এগুলো, এই দেখেন বাটের কোয়ালিটি দেখেন, ফাংশন দেখেন, এগুলো পিওর ব্রিড, এরকম ব্রিড সংগ্রহ করতে হবে, তাহলে আপনারা অবশ্যই ভালো গাভী পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি ভালো যে টার্গেটে কেনা যাবে সেটা, মানে চাবে সে টার্গেটে কেনা যাবে।
হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা,
আপনার এখানে ছোট বড় সব ধরনের গরু আছে। এই দেখেন এই মাথা মধ্যে কত গরু মানুষের দেখান, এদিকে দেখেন এই লাইন, ওই লাইন, এই 2 নম্বর লাইন, 3 নম্বর লাইন, এই যে আসেন আমরা দেখাই দিই, এই যে 4 নম্বর লাইন, এই মাথা মাথা গরু, আমাদের শত শত গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই দিকে দেখান, এই শত শত গরু আছে, ওই যে আরো বাচ্চা দিয়েছে, হ্যাঁ অসংখ্য গরু আছে।
আচ্ছা আচ্ছা,
যে যেটা ভালো লাগে আপনারা কিনবেন, আসে দেখে বুঝে।
এসে দেখে শুনে বুঝে নিজে ছেকেও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ কোনো সমস্যা নেই। আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করমর ফরেস্টপাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আর আমার মোবাইল নাম্বার হলো 01716523380।
আপনার ওই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ?
আমাদের ইউটিউব চ্যানেল হলো jdf tv, জান্নাত ডেয়ারি ফার্মের প্রথম 3টা অক্ষর jdf tv।
হ্যাঁ,
আমার ফেসবুক পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf TV.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ধন্যবাদ সবাইকে। জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা,
তো দর্শক, আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম, দেখছেন যে আপনারা উনি যেটা বললো যে 13 লিটার থেকে শুরু করে 30 লিটার পর্যন্ত যে ধরনের দুধের গাভী যার যেরকম প্রয়োজন সেরকমই কিন্তু নিতে পারবে।
দেখেন।
তো সেক্ষেত্রে আপনারা যে যেখান থেকেই আসেন অবশ্যই একবার হলেও জান্নাত ডেইরি ফার্মটা ভিজিট করে যাবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।